বাড়িতে মেয়ের জামাই আসবে, কোন খাবারটা দেব, কোন খাবারটা রান্না করব, কোন খাবারটা বেশি ভালো লাগে, এটা ভালো লাগবে না ওটা ভালো লাগবে, না এই পিঠাটা বানিয়ে দিব না ওই পিঠাটা বানিয়ে দিব। শাশুড়ি মারা এরকমই সারা দিন ব্যস্ত থাকে, এরা পারেও। কিন্তু এই জিনিসটা বিপরীত যদি হতো, ছেলের বউ যদি হতো, কখনো কি করতো? কখনো করতো না। যদি এটাই বুঝতো তাহলে মনে হয় শাশুড়ি আর বৌমার দূরত্ব কখনো থাকতো না। কিন্তু এটা যুগ যুগ ধরে হয়ে আসছে, মানে শাশুড়িরা মেয়ের জামাইকে এরকম করেই মানে আপ্যায়ন করে, এরকম করে ভালোবাসে। আমার আম্মু না শুধু, আমার শাশুড়িকেও এরকম করে দেখি যে মানে কোথায় খাওয়াবে, কোথায় বসতে দিবে, সারাদিন এই নিয়ে ব্যস্ত থাকে। শুধু আমার মা না, বেশ সব মারাই মনে হয় এরকম করে মেয়ের জামাইকে এত ভালোবাসে। মেয়ের থেকেও জানি না, আমার মা হয়তো বেশি ভালোবাসে মেয়ের জামাইদের। শুধু আমার জামাই না, মানে আমার হাজব্যান্ড না, মানে আমার বোনের হাজব্যান্ডদেরও এরকম করে আম্মু যে কোন পিঠা খাওয়াবে, মানে এক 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 একজনের রুচি, এক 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 জনের খাবার এক এক রকম, আর এক একজনের খাবার এক এক রকম ভালোবাসা, মানে এক এক সবাই তো আর এক রকমের খাবার কি পছন্দ করে না। আম্মু সবারটাই রান্না করে দিতে চেষ্টা করবে। এই যে ঝাল পিঠা বানালো, ওটা হলো ঝাল পিঠা, ও খেতে পছন্দ করে, তো ওই যে একটু বানিয়ে দিল, মানে গরম গরম খেতে ভালো লাগবে। ওনার কাছে শুনেই বানালো। আবার বললো যে সাদা পোলাও খাবে না ভুনা খিচুড়ি, এই যে ভুনা খিচুড়ি রান্না করে দিল। মানে সবার আগে গোস্তটা হয়ে গেছে, গোস্তটার মানে গরুর গোস্ত রান্না করা হয়েছে, যেহেতু আসছে অনেকদিন পর, মানে ঈদ করে চলে গেছিলো, তো তারপর আর আসা হয়নি, এই যে আমাকে নিতে আসছে। তো এই যে আম্মা আবার গরুর গোস্ত রান্না করেছে। পরে এই যে আবার এদিকে মুরগিটা আমি এটা রান্না করেছি, মুরগিটা আমার ভাই আর ছোটো বোনেরা গ্রিন করে খেতে চেয়েছিল, পরে আমাদের গ্রিন মানে পোড়ার অপশন ছিল না, আমি তারপর এরকম করে ভেজে দিয়েছিলাম। আর এটা হলো ঝাল পিঠা, গরম গরম দিচ্ছিলাম আমি আপনাদের ভাইয়াকে। আর এই যে এই চিকেনগুলোও দিচ্ছিলাম। আর এদিকে দোকানে মানে ওনার শালাকে দোকানে পাঠিয়েছিল, পরে শালাই যে কোক তারপরে অনেক কিছু নিয়ে আসছে আমার ভাইকে, তারপরে সবাই মিলে খাচ্ছে। আর আমার ভাইয়ের সাথে ওর সম্পর্ক একটু অন্যরকম, দুজন দুজন মানে প্রতি অনেক ভালোবাসা, অনেক জান জানি না শালা দু আমি মনে করি শালা আর দুলাভাইয়ের ভালোবাসা চিরকাল চিরদিন জানি এরকমই থাকে। আমার ভাই সবার ছোট তো, সবার আদরের, আর এই ভালোবাসা জানি সবসময় থাকে। আর এদিকে যে আম্মু অনেক রাত হয়ে গেছে, কিন্তু এই পিঠাগুলো সব রেডি করে আম্মু গোসল করে আসছে। আর রাত করে মানে সারাদিন প্রচুর কাজ করে, যেহেতু আমাদের গৃহস্থ বাড়ি, আর আমাদের বাড়িতে প্রচুর গরু আছে, মুরগি আছে, তারপর সংসারে টুকিটাকি কাজ, তাদের খাওয়া দাওয়া, যেহেতু আমার আব্বু চাকরি করে সারাদিন বাসায় থাকে না, তো এই যে আম্মুরই সব করতে হয়। আর এদিকে আম্মু এখন গোসল করে তার শরীর মানে প্রেশারটা বেড়ে গেছে, দুর্বল লাগতেছিল, খারাপ লাগতেছিল। আমি বলতেছিলাম আম্মু তোমার করতে হবে না, চলে যাও, আমি করে দিচ্ছি। আম্মু বলে যে এতগুলো পিঠা তুমি করতে পারবে না। পরে আম্মু তাড়াতাড়ি করে রুটি বানিয়ে দিচ্ছিল, আর আমি যে মানে রুটির ভিতরে মানে পোর ভিতরে ঢুকাচ্ছিলাম। আর এটা হলো গোস্ত পিঠা, কোন এলাকায় কী নামে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মাংস পিঠা বলি এটা। আজকে আমরা মাংস মুরগির মাংস দিয়েই করতেছি। এটা মুরগির মাংসটা সেদ্ধ করে সেচে তারপর সব মশলা, পেঁয়াজ বেশি, কাঁচামরিচ বেশি দিয়ে ভালো করে ভেজে তারপরে এই যে রুটি, রুটিটা হলুদ কেন একটু হলুদ দিয়ে রুটি মানে খামিরটা করা হয়েছে, এর জন্য হলুদ দেখতে ভালো লাগবে। আর এই যে এখন আমি ঝটপট করে বানিয়ে দিচ্ছিলাম। আর এই যে আমার টুকটুকি আর আমার এই যে ছোট্ট ভাই দুজনে যে এত ডিস্টার্ব করতেছিল এই পিঠা, মানে ছোট বাচ্চা থাকলে মানে এরকম আমার ভাইও যেরকম করতেছিল, আমার মেয়েটা তো আরও বেশি। কোন এলাকায় কী নামে মানে এটা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার টুকটুকির হাত পা দেখেন ফুসকার মতো হয়ে গেছে মশায় কামড়িয়ে, এর জন্য ওর বাবা নিয়ে আসছে যেহেতু অসুস্থ, না হলে আমি অনেকদিন থাকতাম, দুই তিন মাস থাকার নিয়ত ছিল। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।